বন্ধুরা, আজকে আমার মা কচি সোনাকে নিয়ে গান গাইছে, কি করছে দেখি চলো।
ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে। বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধক ধক করে।
দূরে গেলে বুকটাই আমার ধক করে, ধক ধক করে,
কচি সোনাটা আমাদের কচি সোনাটা, কচু কুচু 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 কুচুটা।
ধক ধক করে। না,
দুষ্টু করে না, তুমি কাম কাম করতে ভালোবাসো, ওরকম চলে যায় না, এখানে বসে থাকতে হয়। কত সোনা করে দুষ্টু করতে নেই, বুঝেছো? তুমি কি দুষ্টু? তুমি তো সোনা বাচ্চা।
ও খুব দুষ্টু,
আর বাবা হাতে কামড়ে দিল আমার, হাতে কামড়ে দিলি কেন?
ও এক নম্বরে দুষ্ট,
কামড়ালি কেন? হঠাৎ করে কামড়ে দিল হাতে।
ও দুষ্টু বাচ্চা। হ্যাঁ, ওরে তুমি কি করছো?
ও বাবা রে, কি জোরসে কামড়ে দিল। দুষ্টু করবি না, চুপটি করে বসে থাকবি।
সবাইকে দেখাবো তুমি কি কি করে বেড়াচ্ছ।
কামড়াচ্ছিস কেন? কেন কামড়াচ্ছিস?
দেখো বন্ধুরা, বিছানাটা কেমন ছিঁড়ে দিয়েছে দুষ্টু রানীটা, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, দুষ্টু রানী কি করেছে, এগুলো এগুলো মানা যায়? ওকে তোমরা মানো?
আমার হাতে কামড়ে দিল একটু।
মাকে দেখো কামড়ে দিয়েছে, একে মানা যায়? একে কি করব?
দুষ্টু দুষ্টু, এটা একেবারে দুষ্টু।
এ কত দুষ্টু।
একে রাস্তায় ছেড়ে দিয়ে চলে আসবো বন জঙ্গলে।
হ্যাঁ একদম।
এত দুষ্টুমি করছে, ওকে বনে ছেড়ে দিয়ে আসবো।
হুম, দেবো দেবো, মারু দিব, মারু দিব, মারু দিব, মারু দিব, মারু দিব।
আসবো তো বনে দিয়ে আসবো তো, বনে ছেড়ে দিয়ে আসবো।
হ্যাঁ একদম।
হ্যাঁ, এখানে এত অত্যাচার করছিস,
হ্যাঁ, হুম,
রাস্তায় ছেড়ে দিয়েই চলে আসবো তোকে। ইঁদুরে কামড়ে দেবে, ঠিক হবে।
দুষ্টু। ঠিক হবে,
বিড়ালে কামড়ে দেবে, ইঁদুরে কামড়ে দেবে। তুই আমাদেরকে কামড়াচ্ছিস তো, ওরা তোকে কামড়াবে।
ঠিক হবে,
রাস্তায় ফেলে দিয়ে আসবো।
ঠিক হবে।
ঘুমিয়ে পড়, চোখটা বুজে ফেল, মাথাটা রাখ এখানটায়,
মাথায় হাত বোলালে ঘুমাবে, নাহলে ঘুমাবে না।
হুম, চোখটা বোঝ, চোখটা বুজে ফেল, ঘুমিয়ে পড়।
ওরা আজাদ মেয়ে ছিল।
দুষ্টু করবি না, দুষ্টু করলে কিন্তু শাস্তি হবে। বুঝতে পেরেছিস?
শাস্তি হবে, শাস্তি হবে, শাস্তি হবে, শাস্তি হবে।
বুঝতে পেরেছিস? হুম, বুঝতে পেরেছিস নাকি কিছুই বুঝতে পারছিস না? তুই আমার হাতে কামড়ে দিয়েছিস, দেখ আমার হাতটা কটা সটাস করছে। তুই কেন কামড়ালি আমার হাতটায়? হুম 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 হুম।
আমার মাকে কামড়ে দিয়েছে বন্ধুরা। আমার মায়ের অনেক কষ্ট, এত দুঃখ আমি কোথায় রাখবো ভগবান।
তোর ঘাস কই?
কিছু খেতে হবে না।
হুম রুটি খাবি? রুটি
আমার মাকে কামড়ালি কেন? আমার মাকে কামড়ালি কেন? কান ধরে টেনে দেবো, টেনে দেবো।
হুম বল না সোনা সোনা সোনা
দেখো বন্ধুরা, কান ধরেছি বলে বকছে আমাকে মা। আর ওদিকে সে ওকে মাকে কামড়াচ্ছে, তার বেলা কিছু না, তাও সোনা সোনা।
সোনা সোনা বাচ্চা, এটা কিউট বাচ্চা, এটা কিউট বাচ্চা, কিউট সোনা, কিউট সোনা, কিউট সোনা, কিউট সোনা, এটা কিউট সোনা, কিউট কিউট সোনা।
আমাদের কালোটা, আমাদের কালো রানীটা, ভগবান কত কালো করেছে দেখো। ভগবান ওকে কত কালো করে পাঠিয়েছে, তাই না? একটু সাদা করতে পারতো, গায়ের ফর্সা হতো একটু।
ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো সোনা বাবা, ঘুমিয়ে পড়ো না, ঘুমিয়ে পড়ো না।
কত কালো আমাদের, কত কালো বাবাটা, আমাদের কালো বাবাটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আজকে কচি সোনার আদর খাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করলাম, কেমন লাগলো? হুম, এত আদর খাওয়া ভালোও না কচি সোনাকে কামড়ে কামড়ে দিয়ে আবার তো আমাদেরকেও মাঝে মাঝে কামড়ে দেয়। তো দেখতে পেলে তো কচি সোনা খুব দুষ্টু হয়েছে
এটা শুধু কামড়ি দেয়, এটা শুধু কামড়ি দেয়,
না, চাদরও ছিঁড়ে ফেলে
সব নষ্ট করে দেয়, কামড়ে দেয়।
আমাদের। ওই জন্য জানো তো এর নাম কি রাখা হয়েছে? এর নাম ওই জন্য রাখা হয়েছে আমাদের ফালতু সোনা বাবা। ফালতু আবার সোনাও বাবা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.